অহেতুক রিভার্স সুইপ আর গুরুত্বপূর্ণ সময়ে রান আউট ও ক্যাচ মিস। মুশফিকুর রহিম যতবার বাংলাদেশকে জিতিয়েছেন তার চেয়ে বেশিবার ডুবিয়েছেন। টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ও ওয়ানডে বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বেদনাদায়ক হারগুলোতে মুশফিকই বারবার ভিলেন হয়েছেন। দলের অন্যতম সিনিয়র ক্রিকেটার হলেও তিনি ম্যাচ পরিস্থিতির ধার ধারতেন না। ইচ্ছে হলেই সুইপ ও রিভার্স সুইপ খেলতেন, দলের প্রয়োজনে কখনো নিজের পজিশনটাও চেঞ্জ করতেন না। বড় দলগুলোর বিপক্ষে তো বটেই, তার দায়িত্বহীন ব্যাটিংয়ের কারণে স্কটল্যান্ড ও হংকংয়ের মতো দলগুলোর বিরুদ্ধেও বাংলাদেশ হেরেছিল। সমসাময়িক এমন কোনো পেসার নেই যার বলে মুশি ক্যাচ ছাড়েননি। এক তাসকিনের কথা তো আলাদা করে আর বলতে হয় না। 2016 সালের টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটার কথা দেশের ক্রিকেট ফ্যানরা আজীবনেও ভুলবে না। 3 বলে 2 রান দরকার, একটা সিঙ্গেল নিল ম্যাচ ড্র। অমনই গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যাটিংয়ে স্ট্রাইকে মুশি, নন স্ট্রাইকে মাহমুদউল্লাহ। সিঙ্গেল না নিয়ে মুশি গেলেন বাউন্ডারি হাঁকাতে। সফল তো হলেনই না, উল্টো ধাওয়ানের হাতে ক্যাচ দিয়ে ম্যাচের মোমেন্টামটাই নষ্ট করলেন। এরপর রিয়াদও পারেননি এক রানের সেই সমীকরণ মেলাতে। বাংলাদেশের কোটি কোটি দর্শক সে আক্ষেপকে নিয়ে এখনো খেলা দেখে। মুশফিকের এবারের ভুলটাও কোনো অংশে প্রথমটা থেকে কম না। 2019 সালের 5ই জুন, সেদিন একদিকে বিশ্বকাপে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ, অন্যদিকে পালিত হচ্ছিল ঈদ উল ফিতর। কিউইদের বিপক্ষে 244 রানের স্বল্প পুঁজিতেও টাইগাররা ম্যাচটা জমিয়ে ফেলে। নিউজিল্যান্ড 55 রানে 2 উইকেট হারানোর পর 61 রানের মাথায় টেইলর উইলিয়ামসনের ভুল বোঝাবুঝিতে নিশ্চিত রান আউটের মুখে পড়েন উইলিয়ামসন। কিন্তু দ্রুত মুশি সেই সুযোগটা নষ্ট করেন। বল হাতে জমানোর আগে গ্লাভস দিয়ে উইকেট ভেঙে দেন। পরে উইলিয়ামসন টেইলর জুটি কিউইদের জয়ের পথ তৈরি করে। অনেকের ঈদ আনন্দ সেদিন মাটি হয়। 2014 সালের এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে 326 রান নিয়েও হারতে হয়েছিল বাংলাদেশকে। রান চেজ করতে নেমে সেদিন শহীদ আফ্রিদি অগ্নিমূর্তি ধারণ করেন। তবে পাকিস্তানের রান যখন 46 ওভার 1 বলে 286, তখন সহজ ক্যাচ তুলে দিয়েছিলেন আফ্রিদি। লোপ্পা সেই ক্যাচ তালুবন্দি করতে পারেননি মুশি, ফলে বাংলাদেশও সেদিন হেরেছিল। 2021 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচটা ছিল স্কটল্যান্ডের বিপক্ষে। স্কটিশদের ছুড়ে দেওয়া 141 রানের লক্ষ্যমাত্রায় খেলতে নেমে বিপাকে পড়েছিল টাইগাররা। তবে ক্রিজে ছিলেন মুশফিক রিয়াদ। দলীয় 74 রানের মাথায় স্পিনার গ্রেভসের বলে স্কুপ করতে গিয়ে বোল্ড হন তিনি। শেষ পর্যন্ত ওই চাপ আর সামাল দেওয়া সম্ভব হয়নি, স্কটল্যান্ডের কাছেও হেরে বসে বাংলাদেশ। 2018 সালে বাংলাদেশ ও আফগানিস্তান ভারতের মাটিতে 3 ম্যাচের একটি টি-20 সিরিজ খেলে। ওই সিরিজের সবগুলো ম্যাচেই লড়াই করেও হেরেছিল সাকিবের দল। অন্যরা ব্যর্থ হলেও মুশির বিষয়টা ছিল ভিন্ন। প্রতিটি ম্যাচে তিনি সেট হয়ে উইকেট দিয়ে এসেছিলেন। শেষ ম্যাচে সুযোগ থাকলেও দলকে জেতাতে পারেননি। 2014 টি-20 বিশ্বকাপে হংকংয়ের বিপক্ষে হারটা আজীবনই বাংলাদেশের জন্য লজ্জার। সেই হারের পেছনেও মুশির দায়িত্বহীন ব্যাটিং ভূমিকা রেখেছিল। প্রথমে ব্যাট করতে নামা বাংলাদেশের রান ছিল 4 উইকেটে 89। সেখান থেকে মুশি আউট হলে তাসের ঘরের মতো ভেঙে পড়ে পুরো batting line up. Bangladesh all out হয় মাত্র 108 রানে। 2023 বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হেরে আরেকবার লজ্জায় ডুবে গোটা বাংলাদেশ। সে ম্যাচেও মুশির ব্যাটটা হাসেনি, করেছিলেন মোটে 1 রান। শুধু ব্যাটে বা ফিল্ডিংয়ে নয়, কথার বেলাতেও মুশি ছিলেন দায়িত্বহীন। 2021 সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের কথা মনে আছে? প্রথম ম্যাচেই মুশি সেঞ্চুরি পেতে পারতেন, 80 পেরিয়ে অপেক্ষায় ছিলেন সেঞ্চুরির, কিন্তু রিভার্স সুইপ করে ক্যাচ দিয়ে পুরেন আক্ষেপে। এরপর কথা প্রসঙ্গে জানান, রিভার্স সুইপে ছাড় দেওয়ার কোনো ইচ্ছা তার নেই। রিভার্স সুইপকে নিজের প্রিয় শট দাবি করে তিনি বলেছিলেন, সুযোগ আসলে একটা না 4-5টাও খেলবেন। টেস্ট ক্রিকেটেও বহুবার তিনি রিভার্স ও সুইপ করে উইকেট বিলিয়েছেন। মুশফিক এমনই, ক্যারিয়ারের শেষ পর্যায়েও তিনি বদলাননি।